আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি তৈরি করে দেখাবো ধুন্দুল আর বেলে মাছ দিয়ে ভীষণ মজার রেসিপি। তো এখানে আমি কিছু ধুন্দুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তা একটি পাত্রে দিয়ে নিলাম আর দিয়ে নিলাম বেলে মাছগুলো, দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এরপর যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপর হাত দিয়ে আলতো করে মেখে নেব, খুব বেশি শক্ত করে মাখানো যাবে না, তাহলে যেহেতু নরম মাছ ভেঙে যেতে পারে। তো এভাবে করে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন যা করতে হবে, চুলায় একটু কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তো তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা আর একটা শুকনা মরিচ। তো এভাবে আমি সাধারণ একটা ফোড়ন দিয়ে নিলাম। তারপরে মাখানো সেই ধুন্দুল আর বেলে মাছটা দিয়ে দিলাম তেলের উপর। এখন আমি হালকা করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সাবধানে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে মাছটা যেন ভেঙে না যায়। বেলে মাছ কিন্তু অনেক নরম মাছ, তাই খুব খেয়াল করে নাড়তে হবে। আর অনেকক্ষণ ধরে কষানোর দরকার নেই, হালকা করে একটু কষিয়ে নিয়ে এর ভিতর পানি দিয়ে নিতে হবে। বেলে মাছও নরম আর ধুন্দুলটাও তো নরম, তাই বেলে মাছের ভিতরে ধুন্দুলের তরকারিটা কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম, অনেক বেশি পানি দেওয়ার দরকার নেই। ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি ওঠে। তো এভাবে পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব 10 মিনিটের মতো। তো এ পর্যায়ে আমি হালকা করে একটু নেড়ে দেব। তো আর কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে।
তো তরকারিটা হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য।